তোমার মোবাইল নিয়ে তো রুমা, মিরিক লেক এটা,
এখানে দেখার কি আছে?
এই লেকটাই দেখার।
ওরে আমার,
এই আড়িতার যেমনটা ছিল, আড়িতায় তো আরো বেশি সাজানো গোছানো।
ওরা কই গেল?
সামনে না, তাহলে পেছনে আমরাই আগে।
না না, পেছনে
আমাদের ফটো
তেমন কিছু না,
ওরে আসতে পারছি না আসছে কিনা।
কিন্তু ওরা ডিসাইড করেছে যাবে না।
হুম হুম আমাদের ক্যামেরাম্যান এখানে ভিডিওগ্রাফি করছেন সবার সামনে।
পাথর ধরে চাষ।
দর্শকরা আপনারা দেখুন।
এই দেখো মৃণাল, এই পাশে তাকাও, এটা যে টবে লাগিয়েছি,
হুম হ্যাঁ, তো এখান দিয়ে নিয়ে যাবো না
এটা কি গাছ যেন লাগিয়েছো?
রাসবেরি, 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 ছোট ছোট ফল
হাদার কাছ থেকে নিয়ে নেবো কেটে?
তো জঙ্গল হয়েছে তো কেউ কিছু বলবে?
হয়।
হুম,
কেউ কিছু বলে না, কিন্তু এইগুলো বিশাল বড় হয়, তবে গিয়ে ফল হয়, নাহলে হয় না।
না তো এখান দিয়ে নেবো ডাল, না হাদার ওখান দিয়ে কেটে
মাথা খারাপ, ও
এ তোমরা
নেবো।
জীবনে আমাদের ওখানে ফল হবে না।
ওই চারাটা দেবে তো, যে কি ফল হয় যেটা খায়,
ও বাবা,
হ্যাঁ, চারা নেই, ডাল নেবা, পুঁতে দেবা, হয়ে যাবে।
ওর ছোট চারা থাকলে আমি তুলবো। কোনটা বলো তো? যে ফলটা দিয়ে তুমি কেক বানিয়েছো দিলে কেটে, কালো জিরে থাকে, কালো জিরে
বুঝতে পেরেছি? ও
ব্ল্যাকবেরি।
বাবা, ড্রাগন ফ্রুট হয়েছে আমাদের, আবার ফুল হয়েছে।
ছোট্ট দেখে দেবে, আমি বড় করবো। ছোট দেবে, আমি বড় করবো।
ঠিক আছে, প্রচুর চারা হয়েছে, কত নেবে বল?
কালো জিরে।
আমি তো দেখতেছি
তা কি নাম মনে থাকলে তো, অত মাথায় থাকে না, মনে
হ্যাঁ,
কালো জিরে গাছ।
মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে যাবে।
কাকুলি দারুণ বলে।
সব কিছু যদি আমি মনে রাখতে
ওর কথা শুনবে তো অবাক হয়ে যাবে, কি বলে।
এটা আখ গাছ না?
না,
না না, এটা ওই এটা হচ্ছে সেই খাগড়া খাগড়া।
এখানে
কাকলি দিয়ে
আখের মতো লম্বা হয়ে
এইটা কিন্তু একটু জবা জানো তো, লণ্ঠন জবা, ওই যে ঘন্টার মতো ঝুলেছিল দেখেছো, ওইগুলো, ওই নিচে ওগুলো সব জবা।
এক্ষুনি তুলে খাওয়াবো কাক গাছ।
একদম
এটা হচ্ছে ফার্ন, এই যে এটা হচ্ছে ফার্ন, এই দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন?
পুরো দেখতে রোজমেরির মতো, দেখো এখনই মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যাই।
এবার আমাদের ক্যামেরাম্যান বনফুলের ছবি তুলছেন, ভিডিও করছেন।
এটা আফ্রিকান ডেইজি, এইটা এইগুলো আমাদের ওখানে নার্সারিতে কিনতে পাওয়া যায়।
দর্শক মণ্ডলী আপনারা দেখুন।
হ্যাঁ, দুটো কানের দুলের মতো পরলে কেমন লাগে।
আর আছে?
লেকটা পুরো ঘুরে আসতে হবে চারিপাশ দিয়ে, ওই পাশ দিয়ে আবার আসতে হবে, বুঝলি?
হুম।
তুলছি আমি, কি সুন্দর হয়েছে।
এই আমার কানেই ঢুকছে না ছাতা মাথা,
মনে ওরকম শশা মনে হয় পড়ে গেছে না কি করেছে কি
পড়ে গেছে।
হাতে পড়ে যায়, দেখো আমি তুলছি, তুমি ছেড়ে দেবে।
ও নায়িকা,
ওই
आमामा मलाई म मिरिकमै छु, म त के सुने। দাঁড়া, এই ফুলটা আমার খুব ভালো লেগেছে।
এ তোমার ওই ফুলের সঙ্গে এটা মিলাও, একটা বাঞ্চ হবে, দাঁড়াও।
ভিডিওগ্রাফার
আমারটা দিয়ে ভাবছিলাম একটা সেলফি তুলতাম, তুলবা সেলফি? হ্যাঁ, নোংরার জন্য যেতে পারলাম না।
ভালোই।
এটা বুনো তো ওই দিকে ওই দিকে হর্সগুলো দাঁড়িয়ে আছে, দেখো কতগুলো।
সামান্দান এরকম মাঠে ঘুরে বেড়ায়।
ওইখানে দাঁড়া, তুই আর একটু দূরে যা। হ্যাঁ, সেইখানটা করে দাঁড়া। নাম নাম নাম, এই পাশটা যা।
কুইন হিলস, আচ্ছা ওটা একটা হোমস্টে বা হোটেল।
ওই নামটা পুরো জুম করে চলে এসছে।
আচ্ছা, এই যে ফুলটা তুমি দেখছো না, এদিকে আসো এদিকে আসো, দূর থেকে দেখতে ওটা পুরো ম্যাকডোনাল্ড
হ্যাঁ, সেটাই তো।
জানো ওটা সাঁতার কাটতে পারো
না।
এই অত দূর যেতে হবে তো আমাদের না?
হুম, আগে ইয়ে আনন্দ, ওইটা হচ্ছে রেডোডেন্ড্রন, ছবি আছে দেখো।
হুম।
ওই যে চলো
ছবিগুলো ভালো হয়েছে, ছবি তুলো।
তোমাদি মায়ের ছবি তোলো তো।
আমার কাছে
দাঁড়াও একটু চলে যাক ঘোড়াটা, হ্যাঁ, না ছবি তুলতে পারবো।
এটা এটা ক্যামেরা ছবিটা তুলো আমার। এটা অন্য ধুতরা ফুল, আমরা যে শিব পুজো দিই সেই ধুতরা না, এটা
কেন বলবো না, যথেষ্ট সাইজে হয়তো।
এটা অন্য ধুতরা ফুল।
এখানে ধুতরাগুলো এরকমই বড় বড়, বিভিন্ন কালার। এটা এটা ইয়েলো, আর একটা সেই ওই ওই ধরনের কালার, একটা বেগুনি, কত রকম কালার দেখলাম।
আমাদের ওখানে শিব পুজো দিই অন্য, হ্যাঁ আমাদেরটা সাদা, আমাদের সাদাটা সাদা।
অভ্র এখানে আয়।
এই দেখো, এইটা, এই উপরে গুলো তো একবার তুলে।
কি সুন্দর, কি সফট সফট গাছের। দেখা মিরিকেই আছে।
তাহলে
দেখে এসো। আমা মামা না তুলতে হবে না, যাও।